একজন বদ্ধ পাগলের সাথে মামা যখন আমার বিয়ের কথা বলে, আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আজ আমার বাবা মা বেঁচে নেই বলে এমন পাগলের সাথে বিয়ের কথা বলতে পারলো মামা। যার সাথে বিয়ের কথা তিনি হচ্ছেন কোটিপতি বাবার একমাত্র ছেলে। ফ্যামিলির মধ্যে উনিই বেঁচে আছেন, বাকি সবাই কার অ্যাক্সিডেন্টে দু বছর আগে মারা গেছেন। ভাগ্যক্রমে উনি বেঁচে গেলেও পাগল হয়ে গেছে। ওনার একজন দাদা, আর আপন বলতে কেউ নেই। দাদার বয়স হচ্ছে, বাঁচবে কতদিন তার ঠিক নেই, আর সেজন্যই সেই লোককে বিয়ে করাতে চান। আর আমি অনাথ বলে মামার বাড়িতে থাকি বলে মামা চান সেই পাগলকে আমার গলার মধ্যে ঝোলাতে। তাও বিশ লক্ষ টাকার বিনিময়ে আমাকে তাদের ঘাট থেকে একজন পাগলের কাছে বেচে দিবেন। লিসার মুখ থেকে একথা শুনে হতভম্ব হয়ে বসে আছি এক ঘন্টা যাবৎ। আমাকে অনেকবার বলার পর আমি সেই মানুষটার বাসায় যেতে রাজি হই, কারণ তাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হয়। আমাকে নিয়ে ওই বাড়িতে বিয়ে করিয়ে রেখে আসবেন মামা মামিরা। আমার আর কোনো উপায় নেই। এই বিয়েটা করতে মামা জোর করছেন, কিন্তু আমি বিয়ে করব না। একবার এখান থেকে বের হই আমি, তারপরেই পালাবো। আমার নাম কিম তেয়াং, সবাই তে বলেই ডাকে। এবার মেডিকেলে পড়ি সেকেন্ড ইয়ারে। আরো দশ বছর আগে বাবাকে হারাই, আর পাঁচ বছর আগে মাকে। তবে আমার বাবার খুন করা হয়েছিল, আর খুন করেছিল আমার মা ও তার প্রাক্তন প্রেমিক। আমার চোখের সামনে গুলি করে মেরেছিল আমার বাবাকে। বাবার দোষ ছিল সে একজন সৎ পুলিশ অফিসার ছিলেন। মা প্রেম করা সত্ত্বেও নানা মাকে বাবার সাথে বিয়ে দেন। তারপর সব ঠিকই ছিল, কিন্তু আমার মায়ের প্রাক্তন প্রেমিক যখন রাজনীতিতে জড়িয়ে বড়লোক হতে শুরু করে, আর সেই জায়গায় বাবা সৎ উপার্জন করে ও মধ্যবিত্ত, তখন আমার মায়ের কাছে বাবাকে অসহ্য লাগতে শুরু করে। আমার তখন দশ বছর বয়স। একদিন রাতে আমার মায়ের প্রাক্তন প্রেমিক এসে আমার বাবাকে আমারই সামনে খুন করে। মা তখন খুশি মনে তার সাথে চলে যান, আমাকেও সাথে নেন। যাই হোক, তার একমাত্র মেয়ে ছিলাম তো। তারপর আমার ঘৃণা লাগলেও কিছুই করার ছিল না। কিন্তু আমার পনেরো বছর পড়তেই আমার সৎ বাবার বন্ধুর আমার উপর নজর পড়ে। সে আমাকে বিয়ে করতে চান। সেই লোক ছিল পঁয়ত্রিশ বছর আর অলরেডি তিনটে বিয়েও ছিল। কিন্তু আমার সৎ বাবার তাতে কিছুই যায় আসে না। সে আমাকে ওই লোকের সাথে বিয়ে দিতে চাইলে আমার মা বাধা দিতে যান, আর আমার সৎ বাবা সেই জন্য আমার মাকেও আমার সামনে খুন করেন। আর আমাকে বিয়ে দিতে নিয়ে যাওয়ার সময় আমার চোখের সামনে আমার সৎ বাবা ও যে আমাকে বিয়ে করতে চাইছিল তাকে কারা যেন খুন করে দেয়। তারপর আমার সাথে আরো খারাপ কিছুই হতো যদি না আমাকে একজন এসে বাঁচাতো। সেখান থেকে কোনো রকম বেঁচে আমি মামার বাড়ি চলে আসি আর এখানেই থাকতে শুরু করি। সব ঠিকই ছিল, নানা আমার পড়াশোনার খরচ চালাতো। কিন্তু গত এক সপ্তাহ আগে নানার মৃত্যু হতে দেরি, আমার মামার আসল রূপ বের হতে দেরি হলো না। একটা বিশাল বাড়ির সামনে পৌঁছে গেলাম। এত বড় বাড়ি মুভিতে অনেক দেখেছি। ডুপ্লেক্স সিস্টেমের বাড়ির চারপাশে গাছ আর গাছ, ফুল ফলের গাছ, সব গাছই শুকিয়ে আছে।
একটু পানির জন্য হাহাকার করছে। কতদিন যত্ন ছাড়া আছে দেখলেই বোঝা যাচ্ছে। আমার জীবনের মতো বিষাদে ভরে আছে। তবে দূরের একটা জবা গাছে ফুল ফুটেছে, কি যে সুন্দর লাগছিল দেখতে। লাল জবা দিয়ে গাছের নিচে বিছিয়ে আছে। পালানোর সময় কয়েকটা নিয়ে যাব। এই, এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে চল। আসছি মামি। বাড়ির ভেতরে যেতেই একজন বৃদ্ধ লোক লাঠি হাতে এগিয়ে আসলো। মুখে মুচকি হেসে আমাকে ভেতরে নিয়ে গেল। আপনাদের আসতে কষ্ট হয়নি তো? না, এত বড় গাড়ি করে আসতে কষ্ট কিসের? বসুন আপনারা। তাতে তোমার আমার নাতিকে বিয়ে করতে সমস্যা নেই তো? ওর আবার কি সমস্যা থাকবে? রাজি বললেই তো আমার সাথে আসলো। আপনি বরং কাজী ডাকেন, বিয়ের ব্যবস্থা করেন। তাও ওর থেকে আমি শুনতে চাই। তা বলতে, তোমার জাংকুককে বিয়ে করতে কোনো সমস্যা নেই তো? আমি একবার ওনাকে দেখতে চাই। একবার দেখতে যেতে দিন, ওখান থেকে আমি ফুরুত হয়ে যাব। এই তের জন্য কলেজের ছেলেদের লাইন লেগে থাকে, আর আমি কিনা বিয়ে করবো এই পাগলকে? জীবনেও না। হ্যাঁ চলো, তবে প্রথমে বেশি সামনে যেও না, মারতে পারে। আমি ছাড়া কেউ ওর সামনে গেলে তাকে মারতে শুরু করে। আগে সময় নাও, তারপর না হয় ওর কাছে যেও। এখন চলো দূর থেকে দেখিয়ে আনি। তাহলে বিয়ে করানোর কি দরকার? পাগলের সাথে থাকতে থাকতে এই বুইড়াও পাগল হইছে। যত সব ফালতু মানুষ, টাকা আছে বলে যা ইচ্ছে করবে। এসব ভাবতে ভাবতে উপরের একটা রুমের সামনে গেলাম। সেখানে গিয়ে দেখি একটা জঙ্গলি ঠুক্কু বড় চুলদাড়িওয়ালা মানুষ বসে আছে। পরনে কালো গেঞ্জি আর কালো পাজামা, পা দুটো শিকল দিয়ে বাঁধা। চেহারাটা চুলের কারণে তেমন দেখা যাচ্ছে না, তবে আমার খুব কৌতূহল হচ্ছে ওনাকে দেখার জন্য। বৃদ্ধ লোকটি আমাকে বলে গেল যাতে ওর সামনে না যাই, তারপর নিচে চলে গেল কাজী ডাকবে তাই। এই তো সুযোগ পালানোর। কিন্তু কেন জানি না মন চাইছে লোকটাকে দেখি, তাই মনের কথা রক্ষার্থে আমি রুমে প্রবেশ করলাম। হঠাৎ দেয়ালে টানানো ছবির দিকে তাকিয়ে আমি হতভম্ব হয়ে গেলাম। এই ছবি এখানে কেন? তাহলে কি এই জাংকুক কি ওই জাংকুক? আমি কোনো কিছু না ভেবে লোকটার সামনে গিয়ে ওর মাথাটা আমার দিকে করে চুল সরিয়ে অবাক চোখে তাকিয়ে আছি। কিন্তু হঠাৎই ও আমার হাতে কামড়ে ধরলো। আমি চিৎকার করতে গিয়েও করলাম না, এতেও ভয় পাবে। ওর কামড়ে আমার হাতের মাংস আলগা করে দেওয়ার যোগান, কিন্তু আমি দাঁতে দাঁত চেপে ওর মাথাটা সরানোর চেষ্টা করছি, আর না পেরে ওকে জোরে একটা ঝাড়ি মারলাম। জাংকুক ছাড়ো, না হলে আমি একটা থাপ্পড় মারবো। আমি ছাড়তে বলছি কিন্তু। ঝাড়ি মারতে দেরি, ও ভয়ে সাথে সাথেই সরে গেল আর ছলো ছলো চোখে আমার দিকে তাকিয়ে রইল। একটু পর তোমার সাথে আমার বিয়ে হবে, বিয়ের আগেই বউকে কামড় দিলে? দেখো রক্ত বের হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, দেখছো? এটা কি ঠিক করেছো তুমি বলো? আমার সামনে আসছো কেন? আমার সামনে থেকে যাও।
তুমি পচা, আমাকে বকা দিয়েছো তুমি। ও আমি বকেছি তাই আমি পচা, আর তুমি যে আমাকে কামড় দিলে, এই দেখো রক্ত বের হচ্ছে। এখন আমি যদি বলি তুমিও পচা, তাহলে ভালো লাগবে? যাও এখান থেকে, বের হও আমার ঘর থেকে। কথা বলতে বলতেই ও এক ধাক্কা দিল আমাকে। ধাক্কার কারণে নিচে পড়ে গেলাম খাট থেকে। সামনে কামড়ের দাগ ও ব্যথা, তার উপর ধাক্কা দেওয়ার কারণে পড়ে হাত মচকে গেল। আমি কান্না সিক্ত নয়নে জাংকুকের দিকে তাকালাম। এর সাথে বিয়ের কথা ভাবতে আমার গা শিহরিত হচ্ছে। বিয়ের আগেই কামড় ও ধাক্কা খেলাম। বিয়ের পর এক রুমে থাকা এবং ওকে দেখে রাখতে কত যে অত্যাচার সহ্য করতে হবে আল্লাহ মালুম। কিন্তু তাও আমি ওকেই বিয়ে করব। আমার প্রতি ওর উপকারের প্রতিদান দেব আমি। আমি উঠে ওর মাথায় হাত বুলিয়ে বের হয়ে গেলাম। তারপর বিয়ের ব্যবস্থা করতে বললাম সবাইকে। আমার জন্য বিয়ের লাল একটা কাতান শাড়ি আনা হলো। শাড়ি পরে কোনো রকম লিপস্টিক আর চোখে কাজল দিয়ে রেডি হয়ে নিলাম। তারপর কাজী বিয়ে পড়ালেন। কিন্তু জাংকুককে কবুল বলাতে খুব কষ্ট হয়েছে। জাংকুকের দাদা অনেক কষ্টে তিন কবুল বলাতে সক্ষম হয়েছে। তারপর উনি জাংকুকের হাত ধরে সাইনও করিয়েছেন। কাজী সাহেব জাংকুকের সামনে যায়নি ভয়ে, দূরে দাঁড়িয়েছিলেন সে। বিয়ের কিছুক্ষণ পর মামা মামি টাকা নিয়ে চলে গেল। আমার থেকে বিদায় নেওয়ার প্রয়োজনও বোধ করলো না। আমি শাড়ি পাল্টে আবার থ্রি পিস পরে নিলাম। এখন রাত দশটা বাজে। জাংকুকের খাওয়ার ব্যবস্থা করতে হবে। ওর দেখাশোনা করেন দাদা নিজেই, কারণ উনি ছাড়া কেউ ওর সামনে যেতে পারে না। কাজের লোকগুলো রান্না করে ঘর গুছিয়ে চলে যায়, তাও ওর রুম গোছাতে কেউ যায় না, কারণ ও ওদের উপর আক্রমণ করে বসে। খাবার নিয়ে আমি ওর রুমে গিয়ে বসলাম। দাদা ওকে বোঝানোর চেষ্টা করছে যাতে আমাকে না মারে, আর এখন থেকে আমি ওর সাথেই থাকবো। কিন্তু ও অনেক চিৎকার করছে, বারবার আমাকে বের হতে বলছে আর ওর দাদাকে থাকতে বলছে। মেজাজ গেল গরম হয়ে। বিয়ে যখন করেছি তোর পাগলামি ছুটিয়ে ছাড়বো। দাদা আপনি বরং গিয়ে ঘুমিয়ে পড়ুন, ওকে আমি দেখছি। এটা বলতে দেরি, জাংকুক চিৎকার দিতে দেরি হয়নি। এই মেয়ে, তুমি ঘর থেকে বের হও, নাহলে আবার কামড় দেব। দাদা আমার সাথে থাকবে আর তুই বের হবি, যা এখান থেকে। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। দাদা আপনি এসে গেট বন্ধ করে যান। আমার ইশারা উনি বুঝতে পারলেন। আমি গেট বন্ধ করে এখনই আসবো, তুমি হাতটা ছাড়ো। না, ও এমনি যাবে, গেট লাগানোর দরকার নেই। গেট না লাগালেও রাতে আবার আসবে, তখন কি করবা? আচ্ছা, ওকে বের করে গেট লাগিয়ে দিয়ে আসো। আচ্ছা। দরজা পর্যন্ত যেতেই দাদা আমার মাথায় হাত রেখে বলল, জাংকুককে দেখে রেখো, জ্বালাতন করলে দূরে বসে থেকো, না হয় আবার কামড় দিবে, না হলে মারবে। আসি, আমি পাশের রুমে থাকবো, কিছু দরকার হলে ডাক দিও। বলে বের হয়ে চলে গেল আর আমি দরজা বন্ধ করে দিলাম।
জাংকুক সাথে সাথেই চিৎকার করতে লাগলো। আমার ভয় লাগছিল, কি যে করি। বরের হাতে বিয়ের প্রথম দিন এত অত্যাচার সহ্য করতে হচ্ছে, কিন্তু ওর সেন্স নেই বলেই এমন করছে, নাহলে ওর মতো ভালো মানুষ এই দুনিয়ার মধ্যে কমই আছে। ও বালিশগুলো আমার দিকে ছুঁড়ে মারছে আর চিৎকার করছে। আমার ভয়ে কলিজার পানি শুকিয়ে গেছে। আমি অনেক ভয় নিয়ে ওর সামনে গিয়ে বসলাম। ও সাথে সাথে আমাকে ওর সাথে চেপে ধরলো আর কামড় দিতেই যাবে। জাংকুক প্লিজ কামড় দিও না, আমি ব্যথা পাই অনেক, আমার কষ্ট হয়। দেখো তুমি কামড় দিয়েছো, হাত ফুলে গেছে, দেখছো তো? এখন কামড় দিলে আমি মরেই যাব। ও কি ভেবে যেন আমাকে ছেড়ে দিল। এই তো ইমোশনাল ব্ল্যাকমেল কাজে লাগছে। কারো মরে যাওয়ার কথাও সহ্য করতে পারে না, দাদা বলেছে। ও আমাকে ছেড়ে ঘুরে বসলো। আমি খাবার এনে ওর সামনে বসলাম। জাংকুক দেখো তোমার ফেভারিট পোলাও আর গরুর মাংস এনেছি, আসো আমি খাইয়ে দিই। কি হলো, রাগ করেছো? দেখো আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি আর তুমি একসাথে খেয়ে আসো। তারপর ও চুপচাপ খেয়ে নিল, সাথে আমিও খেয়ে নিলাম। খাওয়ার পর হাত ধুয়ে এসে দেখি ও বিছানা ভিজিয়ে বসে আছে। এই রে, এত বড় ছেলে বিছানার মধ্যে ইয়ে করে, আল্লাহ মাবুদ সহায় হোক। এটা কি করেছো তুমি? আমার দাদাকে ডাকো। কেন? আমার দাদা পরিষ্কার করে দিবে। তুমি এত বড় ছেলে হয়ে বলতে পারো না? জানো তোমার বয়স কত, আর তুমি বিছানার মধ্যে, ইস! আবার বলে দাদাকে ডাকতে। তুমি ওয়াশরুমে যেতে পারো না? জাংকুক ভ্যা ভ্যা করে কান্না করতে লাগলো। কাঁদছো কেন? আরে থামো, কি হয়েছে, কান্না করছো কেন? আমার পায়ে শিকল দেখো না, আর আমি ছোট্ট বাবু না, তাই বিছানায় হিসু করি। দাদা আমার কাছে, দাদা তো আমাকে বকে না, তুমি বকছো কেন? তুমি পচা, খুব পচা। তুমি বাবু? ওরে আল্লাহ, ছেলে বলে কি? ঠিক বয়সে বিয়ে হলে এখন তোমার একটা বাবু থাকতো। দূরতে, তুই কি পাগল হলি? ভুলে যাচ্ছিস কেন? ও একজন মানসিক রোগী। আচ্ছা চলো তোমাকে ড্রেস চেঞ্জ করে দেই। না আমার লজ্জা করে, তুমি মেয়ে মানুষ, আমার সব দেখে ফেলবা তুমি। উফ জ্বালা রে, চুপচাপ নেমে দাঁড়াও। ওর পায়ের শিকল খুলে দিলাম, তারপর ওকে দাঁড় করিয়ে দিলাম। ও অবাক চোখে তাকিয়ে আছে। আমি চাদর উঠিয়ে নিলাম, দেখি নিচে ওয়াল ক্লথ বিছানো। মনে মনে আচমকে হেসে ফেললাম। সত্যি বাচ্চাদের মতো হয়ে গেছে ছেলেটা। আমি ওকে টেনে ওয়াশরুমে নিয়ে গেলাম। এখানে দাঁড়াও, আমি জামা নিয়ে আসছি। এখন থেকে আমি তোমার সবকিছু করবো, বুঝছো? কারণ আমি তোমার বউ। চাদরটা ছোট বালতিতে রেখে ওকে দাঁড় করিয়ে আলমারি থেকে গেঞ্জি আর পাজামা নিয়ে ওর সামনে গেলাম। তারপর ওর উপর পানি ঢালতে ও লাফিয়ে উঠল।
কি হয়েছে? চুপ করে দাঁড়াও। তারপর পানি দিয়ে ওকে গোসল করিয়ে দিলাম। ওর গেঞ্জি খুলতে যাব, চিৎকার করে উঠলো, সরো, আমাকে দেখবে না, সরো। তাহলে তুমি চেঞ্জ করো, আমি জাস্ট গেঞ্জি খুলে দিব, তারপর তুমি নিজে পাজামা গেঞ্জি পরে আসবে, ঠিক আছে? হুম। পারবে তুমি? হুম। আমি আর গেঞ্জি খুলে ওয়াশরুমে গেটে এসে দাঁড়ালাম। ও সুন্দর মতো জামা পাজামা পরে বের হলো। এই তো গুড বয়। এখন তুমি এই চেয়ারে বসো, আমি চাদর বিছিয়ে দিই। চাদর কোথায় আছে? ওই আলমারিতে আছে। আচ্ছা। তারপর আমি চাদর বিছিয়ে ওকে খাটে বসিয়ে ওয়াশরুমে গিয়ে ওই চাদর ধুয়ে বারান্দার মধ্যে মেলে আসলাম। দেখো জাংকুক, তোমার পায়ের শিকল খুলে দিয়েছি। এখন থেকে হিসু আসলে ওয়াশরুমে যাবে, বিছানার মধ্যে হিসু করবে না, ঠিক আছে? হুম। আচ্ছা, তুমি আমার সাথে কেন থাকবে? তুমি আমার কি হও? আমি তোমার বিয়ে করা বউ, বুঝেছো? আমার নাম তে, তুমি আমাকে তে বলেই ডাকবে। এখন চলো ঘুমাবে। তুমি দেখতে না পুতুলের মতো, আমি তোমাকে পুতুল বউ বলে ডাকবো? আচ্ছা ডেকো, এখন ঘুমিয়ে পড়ো তো গুড বয়ের মতো। ও খাটে শুয়ে পড়লো কোলবালিশ জড়িয়ে। আমি এক সাইড দিয়ে শুয়ে পড়লাম আর ভাবতে লাগলাম, এই বাচ্চা সুলভ মানসিক রোগীটা আমার হাজবেন্ড, যে কিনা বউ ভালোবাসার সম্পর্ক কিছুই বোঝে না। আমি তাকে বিয়ে করেছি প্রতিদান হিসেবে, আমার জীবন ও সম্মান বাঁচানোর প্রতিদান হিসেবে জীবনের সব সুখ বিসর্জন দিতে হলেও দিয়ে দেব।